Well, there are a lot of talented players in Bangladesh, but if I have to pick one, it would be Shakib Al Hasan.
দেশের ক্রিকেটের সবচেয়ে বড় নক্ষত্র সাকিব আল হাসানকে ছাড়াই এবারে বিপিএল অনুষ্ঠিত হতে যাচ্ছে। বিপিএল এর জনপ্রিয়তা কমলেও কমতে পারে, তবে সাকিবের জনপ্রিয়তা কমেনি বিন্দু পরিমাণও। কানাডিয়ান হোস্ট ইয়াশা সাগর অকপটে জানালেন, বাংলাদেশের মধ্যে সাকিব আল হাসান সেরা ক্রিকেটার। বাংলাদেশে এত এত ক্রিকেটার থাকতে কেন চিটাগংয়ের এই নয়া হোস্টের সাকিবকেই পছন্দ? জবাবে ইয়াশার উত্তর অনেকটা সোজা সাপটা, জানান সাকিব বেশ ধারাবাহিক, এজন্যই তাকে পছন্দ।
Because I feel like his consistency has been incredible and his ability to perform under pressure, and I'm pretty sure like he's very inspiring for many aspiring cricketers as well.
ইয়াশার কথার সাথে দ্বিমত করার কোনো উপায় আছে কি? গেল কদিন আগেও সাকিব ব্যাট হাতে লঙ্কা প্রিমিয়ার লিগে দাপিয়েছেন, অথচ সাকিব ছিলেন কতটা আন্ডার প্রেসারে। একে তো দেশে ফিরতে না পারার আক্ষেপ, দ্বিতীয়ত কিছুদিন আগে বোলিংয়ে মেলে নিষেধাজ্ঞা। কিন্তু সাকিব এসব কিছু একপাশে রেখে পারফর্ম করে গেছেন সাবলীলভাবে। এটাই হয়তো সাকিবের সবচেয়ে বড় গুণ। এদিকে ইয়াশরা আরও জানান, বিশ্ব ক্রিকেটে তার পছন্দের তারকা ক্রিকেটার রোহিত শর্মা, যিনি ক্রিকেট পাড়ায় হিটম্যান হিসেবে খ্যাত। ইয়াশরা এবারের বিপিএলে চিটাগাং কিংসের হোস্ট হিসেবে কাজ করবে। বিপিএলে প্রথমবারের মতো কাজ করতে পেরে বেশ উচ্ছ্বসিত ইয়াশরা সাগর।
Overall, I would go with Rohit Sharma.
এদিকে ইয়াশরা এর আগে কানাডার গ্লোবাল টি-20 লিগের টরন্টো ক্রিকেট এনকুইরিজের হয়ে কাজ করার অভিজ্ঞতা রয়েছে। সেখান থেকে ইয়াশরার আস্তে আস্তে ক্রিকেটের প্রতি ভালো লাগা কাজ করা, এরপর ক্রিকেটের সাথে সংযুক্ত হওয়া। এবারের বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএলে চিটাগং কিংস অন্যান্য ফ্র্যাঞ্চাইজির তুলনায় বেশ অ্যাক্টিভ। এর কারণ হলো মাঠের ক্রিকেট শুরু হওয়ার আগে থেকেই চিটাগং মাঠের ক্রিকেটের বাইরে বেশ কিছু আয়োজনে সংযুক্ত থাকে। এর ভিতর উল্লেখযোগ্য হলো এবারের বিপিএলে বাচ্চাদের জন্য মাঠে কিডস কর্নারের আয়োজন করা। এদিকে চিটাগং কিংসের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে থাকছে পাকিস্তানি তারকা বুমবুম আফ্রিদি। হেড কোচ হিসেবে আছেন অস্ট্রেলিয়ার শন টেইট। তবে চিটাগং কিংসের সবচেয়ে বড় চমক ছিল সাকিব আল হাসান। জুলাই বিপ্লবের ঘটনাকে কেন্দ্র করে সাকিব বর্তমানে দেশে আসতে পারছেন না। আদৌ কি বিপিএল এর 11তম আসরে সাকিবকে দেখা যাবে নাকি, এ নিয়ে ধোঁয়াশা রয়েই যাচ্ছে। সাকিবের খেলার ব্যাপারে নিশ্চয়তা দিতে পারছেন না দলটির কর্ণধার সামির কাদেরও। চিটাগং কিংসকে এবারে বিপিএল এর দ্বিতীয় দিনে মাঠে নামতে দেখা যাবে। প্রতিপক্ষ হিসেবে থাকবে খুলনা টাইগার্স। প্রায় ৮ বছর পর বিপিএলে অংশগ্রহণ করতে পেরে বেশ উচ্ছ্বসিত চিটাগং কিংস, মুখিয়ে আছে নিজেদের সেরাটা দেওয়ার জন্য।